১৪ মে- বাংলা সাহিত্যের খ্যাতিমান কথাশিল্পী শওকত ওসমানের প্রয়াণদিবস আজ। ১৯৯৮ সালের আজকের এই দিনে পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি পরলোকে পাড়ি জমান। লেখকের প্রকৃত নাম আজিজুর রহমান। ১৯১৭ সালের ২ জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের হুগলি জেলায় জন্মগ্রহণ করেন। কিন্তু সাতচল্লিশের দেশভাগের সময় পরিবারের সাথে তিনি পূর্ববঙ্গে চলে আসেন। ফলে তার সাহিত্যে দেশভাগের মর্মবেদনা এক বিশ্বাসযোগ্য মাত্রায় উপস্থাপিত হয়েছে। জননী এবং ক্রীতদাসের হাসির মতো অসংখ্য উপন্যাসের স্রষ্টা তিনি। সৃষ্টির অন্বেষায় মানব মনের গহীনে নিয়ত প্রবেশ করেছেন। তার এ প্রচেষ্টা ব্যর্থ হয়নি, বরং তার জীবন সার্থকতায় মণ্ডিত। সাহিত্যের স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমি পদক, একুশে পদক, স্বাধীনতা দিবস পুরস্কার সহ অসংখ্য পুরস্কার এবং সম্মাননায় ভূষিত হয়েছেন। তার মৃত্যু আমাদের সাহিত্যের জন্য অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি কিছুতেই পূরণ হওয়ার নয়। তবে আজকের এই দিনে আমাদের এই হোক ব্রত, আমরা তার দেখানো পথ ধরে তার ভাব ভাষাকে অনুসরণ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে অগ্রসর হব। মানুষ ও মানবতার মুক্তির লক্ষ্যে নিরলসভাবে পরিশ্রম করব।